দেখেন না, কেঁদে ফেলে। নবীর আশেক, নবীর প্রেমে পাগল পারা হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, কিন্তু ওর মুখে গাঁজার কলকির গন্ধ, ও টাটকা শয়তান। নাউজুবিল্লাহ মিন যালিক। নাম কি? আশেকে রাসূল, আর মুখে গাঁজার কলকির গন্ধ। নবীর প্রেমে পাগল পাড়া, কিন্তু কুরআন সুন্নাহ মানতে রাজি নয়। কালকেও বলেছিলাম, আজকেও বলি, নবীকে ভালোবাসলেই, শুধু নবীকে ভালোবাসলেই যদি পরকালের নাজাত হতো, তাহলে আবু তালেব এক নম্বরে নাজাত পেত। কারণ আবু তালেব তার ভাতিজাকে যে পরিমাণ ভালোবেসেছে আমরা তা বাসতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো। নবীকে ভালোবাসলেই যদি নাজাত হতো, আবু তালেব নাজাত পেয়ে যেত। নবীকে ভালোবাসাটাই যথেষ্ট নয়, ভালোবাসার সঙ্গে সঙ্গে নবীর অনুসরণ করা জরুরি। নবীর অনুসরণ করা জরুরি। এখন আমরা বলছি যে এত লোক ভুল করে, ইউসুফ আলাইহিস সালামের 10 ভাই, 10 জনের চোখের পানি মিথ্যা, 10 জনের সাক্ষী মিথ্যা, আর বাঘ নির্দোষ, বাঘের ঘাড়ে দোষ চাপিয়েছে, বাঘ নির্দোষ। 10 জন মিলে বলল বাঘ খেয়ে ফেলেছে কাকে? ইউসুফ আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাউ আলা কামিসিহি বিদামিন কাযিব। ইউসুফ আলাইহিস সালামের রক্তের গায়ের জামার সঙ্গে মিথ্যা রক্ত মাখায় এনে বাবাকে দিয়ে বলল, আব্বা, এই যে তোমার বেটা ইউসুফকে বাঘে খেয়েছে, বিশ্বাস যদি না করো দেখো জামায় রক্ত মাখা। যারা বাটপার তারা দুনিয়ার সব মানুষকে বোকা মনে করে, কিন্তু বাটপারদের ধরা খায় তার টের পায় না। ইউসুফ আলাইহিস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালাম জামাটা ভালো করে নেড়ে দেখে, জামা তো ছেড়ে নাই, জামার বোতামও ছেড়ে নাই। হায় রে, আমার বেটা ইউসুফকে বাঘে খেয়ে গেল, বাঘে তো খেলো, কিন্তু জামাটা খুলে তোমাদের হাতে দিয়ে দিল, জামাটা নিয়ে যাও না, আমরা তোমার বাইরে বাঘে খেয়ে ফেললাম। আরে জামায় রক্ত আসলো কি করে? জামা যদি খুলে হাতে দেয় তো তাহলে রক্ত মাখলো কোত্থেকে? বাঘ যদি আমার বেটা ইয়াকুব, আমার বেটা ইউসুফকে হালুম করে কামড়িয়ে ছিঁড়ে ফেলে খেয়ে ফেলে, বাঘ যদি খেয়ে ফেলে চলে যায়, আমার বেটার লাশ যেমন ছিন্ন ভিন্ন হয়ে যাবে, আমার বেটার গায়ের জামাটাও ছিন্ন ভিন্ন হবে। অক্ষত জামা, জামাও ছেড়ে নাই, বোতামও ছেড়ে নাই। এই জামাতে কোথা থেকে তোরা রক্ত মাখায় নিয়ে আসলি? ইয়াকুব আলাইহিস সালাম বলেন, বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা, তোমরা নিজেরা মিথ্যা কাহিনী বানায় এনেছ। ফাসাবরুন জামিল, আমি ধৈর্য ধারণ করলাম। ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। ইন্নামা আনা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। বললাম, দলিলে বলছে ইউসুফকে বাঘে খায় নাই, 10 জন সিটার বাটপার মিথ্যুক বলছে ইউসুফকে বাঘে খেয়েছে। 10 জন মুফতি বলছে ডাক্তার জাকির নায়েক ইহুদির দালাল। কে বলছে? 10 জন মুফতি। তোমার মতো মুফতি দিয়ে একজন কাফেরকে মুসলমান বানানো আজ পর্যন্ত সম্ভব হয়নি। তামাম পৃথিবীতে প্রায় 3 কোটি অমুসলিম ইসলাম গ্রহণ করেছে জাকির নায়েকের ওসিলা। মরে দেখো মুফতি কয় নাম্বারের মুফতি হয়েছ। আমাদের দেশের এক মুফতি হুঙ্কার ছেড়ে বলেছিল, জাকির নায়েক যদি ঢাকা এয়ারপোর্টে নামে তো আমরা এয়ারপোর্ট ঘেরাও করব। মুফতির মামাতো বোনের নাম সানি লিওন, কি না? সানি লিওন। এই সানি লিওন নষ্টা মহিলা যখন এই ঢাকা এয়ারপোর্টে নামলো, মুফতি হা না কিছু বললো না, এতেই বোঝা যায় ওটা ওর মামাতো বোন। ও মুফতি সাহেব, সানি লিওন ঢাকা এয়ারপোর্টে নামে তোমার গায়ে লাগে না, নটনটিরা ঢাকা এয়ারপোর্টে নামে তোমার লাগে না। বিশ্বের সবচেয়ে মাজলুম আলেমে দ্বীন, বিশ্বের সবচেয়ে মাজলুম দায়ী, যার ওসিলায় তামাম পৃথিবীতে 3 কোটি মানুষ ইসলাম গ্রহণ করলো, তাকে তোমার ওসিলায় হুইতেল করলে গো মুফতি। জবান থাকলে যা ইচ্ছা তাই বলা যায় না। 10 জন মুফতির কথাও মিথ্যা হতে পারে যদি ইয়াকুব আলাইহিস সালামের 10 বেটার কথা মিথ্যা হয়। ডাক্তার জাকির নায়েককে যে আজকে উইথেল করে রেখেছে, তো কই ইহুদিরা তো তাকে নিল না, ইহুদিরা তো তাকে শেল্টার দিল না, ইহুদিরা তো তাকে আশ্রয় দিল না, প্রশ্রয় দিল না। তুমি যে মিথ্যুক সিটার, তোমার এই কথাই প্রমাণ করে। ভাইয়ের আমার কথা কি বোঝা যায়? তাহলে অধিকাংশ নয়, চূড়ান্ত নয়, অধিকাংশ মানুষ ভুল করতে পারে। ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালাম কুয়ায় পড়ে রইলেন। তাফসিরের কেতাবে লিখেছে, ইয়াকুব আলাইহিস সালামের বাড়ি থেকে আনুমানিক 3 কিলোমিটার দূরে সেই ময়দান, যেই ময়দানে মরুদ্যান, সেই মরুদ্যানের মধ্যে গভীর কুয়ার মধ্যে ইউসুফ আলাইহিস সালামকে ফেলে দিয়ে ইউসুফ আলাইহিস সালাম 3 দিন পর্যন্ত কুয়ার মধ্যে পড়ে পড়ে কাঁদলেন, আল্লাহকে ডাকলেন। 3 দিন পরে মিশরের বণিকের এসা কুয়া থেকে তাকে উঠায় নিয়ে মিশরে নিয়ে যায়। কয়দিন? 3 দিন। ইয়াকুব আলাইহিস সালামের বাড়ি থেকে সেই কুয়াটা কত দূর? আনুমানিক 3 কিলো। ও ভণ্ড পীর, তুমি যে মক্কার ঘরের কুত্তা খেদাও, আর ইয়াকুব আলাইহিস সালাম 3 কিলোমিটার দূরে কাশফ এলহাম বাটি চালান দিয়ে, তাবিজ পরা দিয়ে, বুজুর্গি দিয়ে, আয়না পরা দিয়ে খুঁজে পেলেন না যে আমার ছেলে ইউসুফ কুয়ার মধ্যে পড়ে আছে। এত বড় জলিলুল কাদের নবী বলতে পারলেন না আমার ছেলে কুয়ায় পড়ে আছে। আর তোমরা মানুষের বকরি হারিয়ে গেলে খুঁজে দাও কি দিয়ে? আয়না পরা দিয়ে, তাবিজ করা দিয়ে। আমি বাংলাদেশ সরকারকে বলছি, গোয়েন্দা সংস্থা বন্ধ করে দাও, এই তাবিজ পরা হুজুর লাগায় দাও কামে। কোথায় কে বোম মারলো, কোথায় কে হত্যা করলো, কোন দুর্ঘটনা কে ঘটালো, কার কারণে ঘটলো, হুজুর তাবিজ করে বের করে দিই। হুজুরের তাবিজ নিজের বাড়িতে চলে না। ডাক্তারের বোর সিজার হয় না, সিজার লাগে রোগীর বোর। হুজুরের বাপ মারা গেলে, জনগণের বাপ মারা গেলে হুজুর গরু জবাই করে সেখানে দাওয়াত খেয়ে আসে, কিন্তু হুজুরের বাপ মারা গেলে পোল্ট্রি মুরগি জবাই করেও একদিন জনগণকে খিলালো না। ডক্টর আল্লামা ইকবাল বলছেন, আজীব তেরা চাল হ্যায়, মাকসাদ তেরা মাল হ্যায়, আজীব তেরা চাল হ্যায়, মাকসাদ তেরা মাল হ্যায়, ধোকা তেরা জাল হ্যায়। 2 নম্বর দলিল, এত লোক কি মিথ্যা কথা কয়? তাই দুই দলিল খণ্ডন হলো যে 10 জনের কথাও মিথ্যা হতে পারে। দলিল যেটা আছে ওটা সঠিক, সেটা একজন বলুক তাও সঠিক, আর তামাম পৃথিবীর মানুষ দলিলবিহীন কথা বলে সব বেঠিক। দলিল লাগবে, দলিল ছাড়া চলবে না। 3 নম্বর হলো, এত বড় বড় আলেম তারা কি বোঝে না? তুমি বুঝে গেলে। বড় বড় আলেম, আরে বড় বড় আলেমরাই তো বেদাত চালু রেখেছে। 43 বছর বুখারী পড়াবার পরে নবীর কবরের পারে দাঁড়িয়ে বলছে, আতাইতুকা জিয়ারাতান খায়রাল মালাযি কাল আইদিল মুস্তাগিসিল মুতাওয়াসসিলি। ওসিলা তলবে আশ্রয় ভিখারি হয়ে তোমার দরবারে এসেছি হে নবী। কাকে বলছে? নবীকে বলছে, আতাইতুকা জিয়ারাতান খায়রাল মালাযি কাল আইদিল মুস্তাগিসিল মুতাওয়াসসিলি।
নবীর কবরে শিরকি কালাম বলেছে, আবার সেটা আবার বুখারীর হাদিসে।
অনুবাদের পঞ্চম খণ্ডে ছাপিয়ে দিয়েছে জনগণের কাছে।
তারপরে বলছে, তারহাম আজিজ আল হাক্কে ইয়া বাহারা রহমাতিন ইয়া ওয়া খায়রা মাওইলি। আজিজুল হকের উপরে দয়া করো হে দয়ার দরিয়া। দয়ার দরিয়া কে? আল্লাহর নবী। আজিজুল হকের উপরে দয়া করো। নবীর কবরের পরে দাঁড়িয়ে এত বড় বড় আলেমরা যদি শিরকি কালাম বলতে পারে, তাহলে সাধারণ মানুষের অবস্থা কি হয়?
বড় আলেম হলেই যে সেটা সঠিক আর ছোট আলেম হলে সেটা বেঠিক, এটা কোরআন হাদিসের কোনো দলিল নয়।